আজ 22 সেপ্টেম্বর 2025 ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। নিউ ইয়র্কের পথে প্রধান উপদেষ্টা, সফরসঙ্গী শীর্ষ রাজনৈতিক নেতারা। জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসীদের উপর নজরদারি বাড়াচ্ছে সরকার, আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর নির্দেশনা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা। বাংলাদেশের সাইবার নিরাপত্তা ইস্যু উন্নত দেশগুলোর সঙ্গে তুলনা। পাকিস্তানকে ব্যাটিং শিখিয়ে বড় ব্যবধানে জিতল ভারত। মায়ের সঙ্গে কারাগারে যেতে হলো 11 দিনের শিশুকে। রংপুরে মাসে 90 থেকে 100 মেগাওয়াট বিদ্যুৎ খরচ হচ্ছে অটো চার্জে। ডেঙ্গুতে একদিনে 12 জনের মৃত্যু। যতটুকু লেখা ততটুকু নম্বর, খাতা মূল্যায়নে সতর্ক বোর্ডগুলো, এইচএসসির ফল হতে পারে অক্টোবরে। ফিলিস্তিনিকে স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া।